এই পৃথিবীর অনেক কিছুই আমরা জানি, আবার আরও অনেক কিছুই আছে যেগুলো আমরা জানি না। কিন্তু কিছু কিছু জায়গা আছে যেগুলো আমরা জানলেও সেখানে পা রাখতে পারি না, কারণ সেখানে ঢোকার মানেই জীবনের ঝুঁকি। আজকে আমরা জানব পৃথিবীর সেই পাঁচটি নিষিদ্ধ, ভয়ঙ্কর ও রহস্যময় স্থান সম্পর্কে, যেখানে ঢোকার স্বপ্নও যেন মৃত্যুর ডাক। নেভাদা মরুভূমির একদম মাঝখানে অবস্থিত এক অতি রহস্যময় সামরিক ঘাঁটি, এরিয়া 51। এখানে কি হয় তা কেউ নিশ্চিত জানে না। অনেকে দাবি করে এখানে লুকিয়ে রাখা আছে এলিয়েনদের স্পেসশিপ এবং এখানে চালানো হয় গোপন মহাকাশ গবেষণা, যেখানে প্রবেশ একেবারে নিষিদ্ধ। চারপাশে মোতায়েন রয়েছে সেনাবাহিনী, ক্যামেরা, সেন্সর আর স্নাইপার। এমনকি এরিয়ার কাছাকাছি গেলেও আপনি ধরা পড়তে পারেন। তারপর হয়তো কেউ জানবেই না আপনি কোথায় গেলেন। ব্রাজিলের উপকূলে অবস্থিত এই দ্বীপের নাম স্নেক আইল্যান্ড নামে পরিচিত, কারণ এখানে প্রতি বর্গমিটারে 4 থেকে 5টি বিষাক্ত সাপ রয়েছে। এদের মধ্যে অন্যতম ভয়ঙ্কর হল গোল্ডেন ল্যান্সেট ভাইপার। এক কামড়ে 1 ঘন্টার মধ্যে মৃত্যু নিশ্চিত। সরকার দ্বীপটি সাধারণ মানুষের জন্য সম্পূর্ণভাবে নিষেধ করেছে। শুধু কিছু গবেষক এবং সৈনিক বিশেষ অনুমতিতে খুব সতর্কভাবে এখানে পা রাখতে পারেন। নরওয়ের উত্তর প্রান্তে বরফে ঢাকা পাহাড়ের নিচে তৈরি করা হয়েছে বৈশ্বিক সিড ভল্ট। এখানে পৃথিবীর সব কৃষি প্রজাতির বীজ রাখা হয়েছে, যাতে করে যদি কোনো মহাপ্রলয় ঘটে তখন যেন মানবজাতি আবার নতুন করে শুরু করতে পারে। এই ভল্টের নিরাপত্তা এতটাই কঠোর যে বিশ্বের খুব অল্প সংখ্যক বিজ্ঞানী ছাড়া এখানে কেউ ঢুকতে পারে না। এটি যেন ভবিষ্যতের জন্য তৈরি করা এক নিষিদ্ধ সময়ের বাক্স। বঙ্গোপসাগরের মাঝখানে একটি দ্বীপ, নর্থ সেন্টিনেল। এই দ্বীপে এখনও বাস করে এক আদিম মানব গোষ্ঠী, সেন্টিনেলি ট্রাইব। তারা বাইরের পৃথিবীকে ভয় পায় এবং কেউ তাদের দ্বীপে ঢুকতে চাইলে আক্রমণ করে হত্যা করে। ভারত সরকার এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে। 2018 সালে একজন মার্কিন নাগরিক দ্বীপে ঢোকার চেষ্টা করলে তাকে মেরে ফেলা হয়। এই দ্বীপ যেন এক জীবন্ত সময়যন্ত্র, যেখানে সভ্যতা এখনও পৌঁছায়নি। ভেনিসের কাছে একটি ছোট দ্বীপ, পবেলিয়া। এই দ্বীপে একসময় প্লেগ রোগে মৃত হাজার হাজার মানুষের মরদেহ পুঁতে ফেলা হয়েছিল। পরবর্তীতে এটি একটি মানসিক হাসপাতালেও রূপান্তরিত হয়, যেখানে চলে অমানবিক পরীক্ষা। দ্বীপটি এতটাই ভয়ঙ্কর ইতিহাস বহন করে যে ইতালির সরকার এটিকে পর্যটকদের জন্য সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছে। এটি আজও ইউরোপের সবচেয়ে ভয়ঙ্কর ভূতের দ্বীপ বলে পরিচিত।
পৃথিবীর কিছু জায়গা আছে শুধু মানচিত্রেই থাকে, বাস্তবে সেগুলো স্পর্শ করাও যেন এক মহাপাপ। এগুলো প্রমাণ করে পৃথিবীর সব রহস্য জানার নয়, কিছু শুধু ভয় পেতে হয়, সেই ভয় যা আমাদের নিরাপদ দূরত্বে রাখে।